আসসালামু আলাইকুম, আমি barrister Chowdhury Hashmi, Chowdhury and অ্যাসোসিয়েটসের proprietor, founder and lead consultant. আজকে আমি আপনাদের সামনে এসেছি ইউরোপের দেশগুলোতে অনশোর স্কলারশিপ প্রোগ্রামে পড়ার চমৎকার সুযোগ সুবিধা নিয়ে। ইউকে এই সুবিধাটি শুধুমাত্র ইউকেতে যারা ব্যাচেলর অথবা মাস্টার্স কমপ্লিট করেছেন এবং বর্তমানে PSW অর্থাৎ পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসায় আছেন এবং আপনার ভিসার আর মাত্র দিয়ে 3-4 মাস বাকি, আপনারা চাইলে অনশোর প্রোগ্রামের আওতায় শিলা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্মানি, স্পেন অথবা ফ্রান্স ক্যাম্পাসে পড়াশোনা করতে পারেন অথবা জিবিএস মাল্টার মাধ্যমে মাল্টাতে মাস্টার্স অধ্যয়ন করতে পারেন। এই ক্যাম্পাসগুলোতে রয়েছে MBA, international business and diplomacy, international relation, IT, digital marketing and e commerce, MPH অর্থাৎ মাস্টার্স ইন পাবলিক হেলথ এবং ডাটা সায়েন্সের মতো চাহিদা সম্পন্ন সাবজেক্টগুলো। আর সাথে তো রয়েছে 50% স্কলারশিপ, যা শুধুমাত্র অনশোর প্রোগ্রামের ক্ষেত্রে প্রযোজ্য। কাজেই আর দেরি না করে এই অফারের ব্যাপারে বিস্তারিত জানতে আমাদের অফিসের ঠিকানায় যোগাযোগ করতে পারেন।